জুলাই আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনীর সামনে ছাত্র জনতার অকুতোভয় অবস্থান এবং বুক চিতিয়ে দাঁড়িয়েছিল ছাত্র জনতা। সেই সময় হাসিনার তথ্য প্রতিমন্ত্রী মিডিয়ার সামনে ছাত্র জনতাকে মাদকাসক্ত বলে উল্লেখ করেছিলেন। Arafat এর এমন বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছিল ছাত্র জনতা। আর ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে হাসিনার পতন এবং পালিয়ে আশ্রয় নেয় ভারতে। যে যেখানে পারে পালিয়ে যায়। সেনাবাহিনী আশ্রয় দেয় প্রায় শতাধিক হাসিনা অনুগতকে। সে সময় ফ্রান্স দূতাবাস এবং পরে রাষ্ট্রদূতের বাসায় ৪ দিন পালিয়ে থাকেন হাসিনার এই তথ্য প্রতিমন্ত্রী Arafat. ফেসবুক পোস্টের মাধ্যমে জানা যায়, ফ্রান্সের এই রাষ্ট্রদূত আন্দোলনের পুরোটা সময় হাসিনাকে সমর্থন দিয়েছিল। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাখো বাংলাদেশ সফর করেছিলেন। সফরের পুরো ডিপ্লোমেসি করেছিল ফ্রান্সের বর্তমান রাষ্ট্রদূত। সফরে যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানির পরিবর্তে ফ্রান্সের এয়ারবাস কোম্পানির কাছ থেকে উড়োজাহাজ কেনা সহ সামরিক সরঞ্জাম এবং বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 উৎক্ষেপণেরও চুক্তি হয়। এসবের পেছনে ছিল এই রাষ্ট্রদূতের ভূমিকা। বিনিময়ে তিনি হাসিনার অবৈধ ক্ষমতা প্রলম্বিত করার বিষয়ে ফ্রান্স সর্বাত্মক সহায়তায় আশ্বাস দেয়। জানা যায়, Arafat ৫ আগস্ট সন্ধ্যায় দূতাবাসে আশ্রয় নেয়। পরে সেদিন মধ্যরাতে তাকে রাষ্ট্রদূত Arafat এর নিরাপত্তার কথা বিবেচনা করে তার বাসায় নিরাপদে আশ্রয় দেন। ৯ আগস্ট পর্যন্ত Arafat সেখানেই অবস্থান করেন। ১০ আগস্ট রাষ্ট্রদূতের তত্ত্বাবধানে Arafat বাংলাদেশ ছেড়ে ফ্রান্সে চলে যায়। Arafat এর ফ্রান্স দূতাবাসে আত্মগোপনে থাকার বিষয়টি নিশ্চিত করেন চিফ অ্যাডভাইজার অফিসের একজন সিনিয়র কর্মকর্তা।